আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে Kali Linux ব্যবহার করে email bombing tool install ও সেটআপ করতে হয় এবং কিভাবে এটি ব্যবহার করে ইমেল পাঠানো যায়। প্রথমে টুলটি ডাউনলোড করতে হবে। টার্মিনাল নিচের কমান্ডটি চালান। এখন টুল চালানোর জন্য নিচের কমান্ডগুলো ব্যবহার করুন। এখন email bombing কিভাবে করবেন? টুল চালানোর পর নিচের ইনপুটগুলো দিতে হবে। অ্যাটাকার ইমেল মানে আপনার ইমেল অ্যাকাউন্টটি দিবেন, তারপরে ইমেলের পাসওয়ার্ডটি দিবেন, এরপর ভিকটিম ইমেল, যাকে ইমেল পাঠাতে চান তার ইমেল অ্যাড্রেসটি দিবেন। এরপর কতগুলো ইমেল পাঠাতে চান এখানে আপনার মন মতো সংখ্যা দিবেন। সব ইনপুট দেওয়ার পর টুলটি ইমেল পাঠানো শুরু করবে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টিউটোরিয়াল পেতে বেল আইকন ক্লিক করুন। ধন্যবাদ।